খুশি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি জানি তোমাকে এই কথাগুলো হয়তো অনেকেই বলেছে, কিন্তু আমার মনে হয় যে আমার তোমাকে এই কথাগুলো বলা উচিত। সবকিছুর একটা নিয়ম থাকে, একটা সৌন্দর্য থাকে। তোমার এই জীবনটা কোনো নিয়মের জীবন না, এর মধ্যে কোনো সৌন্দর্য নাই। তুমি তোমার পরিচয়টাও ঠিকঠাক কাউকে দিতে পারবে না। হয়তো তোমার মনে হতে পারে যে তুমি যেভাবে আছো ভালোই আছো, কিন্তু
তারপর কি? তারপর একদিন আসবো, মরে যাবো, ঠিকঠাক গোসল হইব না, খাটিয়া ধরার লোকজন পাওয়া যাইব না, জানাজায় হুজুর আইব না। হ, মাটি হয়তো হয়ে যাইব, কিন্তু হাত তুলে দোয়া করার কেউ থাকবো না। এই দুনিয়াও নাই, ওই দুনিয়াও নাই।
তুমি তো সবই বোঝো।
আমার দুনিয়া আমি বুঝি। কি কইতে এনে নিয়ে এসে সেটা কন।
খুশি, আমি তোমার জন্য একটা কাজ ঠিক করে দিতে চাই। এখন যেটা করছো সেটা করা যাবে না। 9টা 5টা অফিস করবে, শুরুতে বেতনটা একটু কম হবে, ঠিকঠাক কাজ করলে বেতনও বাড়বে।
আপনি এসব কথা কইতে আমার এনে নিয়েছেন? দেরি হয়ে যাইতেছে, ফিরতে হইব।
দেখো, তুমি আমার আপন কেউ না, কিন্তু তাও আমি নিজের চেষ্টায় তোমার জীবনটা একটু গুছিয়ে দিতে চাই। এতে এতে সমস্যাটা কোথায়?
কার জীবন গুছাবেন? কোন জীবন গুছাবেন? আমাকে জীবন কেউ গুছাতে পারে না, আপনিও পারবেন না। আপনার শহর আর আমার শহর এক না, ঠিক তেমন আপনার আকাশ আর আমার আকাশটাও কিন্তু একরকম না। আপনার সকালে সূর্য উঠে পূবের আকাশে, আপনাকে সূর্য যখন ডুবে যায় তখন আমাকে সকাল শুরু হয়। দেরি হয়ে যেতেছে।
তুমি আমাকে একটা সুযোগ দাও।
কি লাভ আপনার?
আমার লাভ এটাই যে আমি নিজেকে পুরুষ হিসাবে না, মানুষ হিসেবে ভাবতে পারবো। আমি কাল সকালে যাত্রী ছাউনিতে তোমার জন্য অপেক্ষা করবো। অপেক্ষা আমি ঠিকই করবো। না ভাই, আমি কিন্তু খুব বড় মুখ নিয়ে তোমার কাছে আসছি।
এই ব্যাপারটা যদি সবাই জানতে পারে তাহলে কি হবে একবার ভেবেছিস?
ও ডাকাত না, একটা মানুষ একটা ঠিকঠাক জীবনে ফিরে আসতে চায়, তখন আমাদের কি করা উচিত বলো?
এইসব নীতি কথা দিয়ে জীবন চলে না। আমাদেরকে পারিপার্শ্বিকতা, সমাজ এগুলোর দিকে খেয়াল রাখতে হবে।
একদিন তুমি অনেক বড় হবা, এই শহরে মাথা উঁচু করে নিজের পরিচয় দাঁড়াতে পারবা। আমি সবসময় তোমার পাশে থাকবো। জামশেদ ভাই, মিষ্টি খাও।
হঠাৎ মিষ্টি?
আজকে আমার জীবনের খুব স্পেশাল একটা দিন।
খুব স্পেশাল একটা দিন, তোর হাতে তো মিষ্টি দেখে বুঝতে পারছি। তা কেন স্পেশাল সেটা তো বলবি।
এটা তো একটা চাকরি হয়েছে, 3 দিন পর জয়েনিং।
বলিস কি? কাজের কাজ করছিস বেটা। দে তো মিষ্টি খাই।
খাও খাও খাও।
আচ্ছা, মেয়েটার নাম কি জান?
ওর নাম খুশি।
সুন্দর নাম তো। খুশি নতুন জীবনের জন্য আমরাও খুশি হয়ে মিষ্টি খাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি খাও। ভাইয়া, আমি খাচ্ছি। ভাইয়া, মিষ্টি নেন না প্লিজ।
না না।
ভাইয়া, ভাইয়া, কি হলো? আপনি কি খাবেন না নাকি? মিষ্টি নেন।
এই, আমার জন্য আরেকটা রাখিস।
হ্যাঁ হ্যাঁ, রাখতেছি, অনেক আছে।